আজকে তৈরি করছি ঝটপট রেসিপি। যারা নতুন রাঁধুনি, যাদের হাতে কম সময়, তারা কিন্তু চাইলে এই রেসিপিটা এভাবে তৈরি করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজাদার। প্রথমে মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে গরম পানি দিয়ে লবণ দিয়ে চালনি ছেঁকে রাখবো। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছি। আদা বাটা দিয়েছি হাফ চামচ, কাঁচামরিচ চার পাঁচটা। দেওয়ার পরে যখন একটু ভাজা হবে তখন আমি এখানে মাছ ছোটো ছোটো করে কেটে তারপরে সাথে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া জিরা, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে কিন্তু তেল ছিল প্রায় চার চামচের মতো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে এভাবে কষিয়ে নিব। মাছ যদি বড় থাকে সেক্ষেত্রে মাছটা কিন্তু ছোট ছোট করে কেটে নিতে পারেন। এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি শিম, আলু। আপনারা যদি চান যে মাছটাকে উঠিয়ে তারপর শিম আলু কষাবেন সেক্ষেত্রে কিন্তু করতে পারেন, তবে না চাইলেও চলবে, কারণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ওই পর্যায়ে কিন্তু মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু এখানে পাঙ্গাস মাছটা নিয়েছি। রান্না করার পরে কিন্তু মনেই হবে না যে এটা পাঙ্গাস মাছ ছিল। আপনারা যে কোনো মাছ কিন্তু এভাবে কষিয়ে রান্না করতে পারেন। তরকারিটার স্বাদ হবে অন্যরকম, খুবই মজা হয়েছিল। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রাখার পরে ঢাকনাটাকে উঠিয়ে যখন ঝোলটা এরকম মাখা মাখা হবে তখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে আমি আর এক থেকে দেড় মিনিট রাখবো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে, নাহলে ঝোলটা বেশি শুকিয়ে যাবে। নতুন আলু নতুন শিম দিয়ে এইভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন চাইলে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন। তারপরে চুলার আঁচটা বন্ধ করে দেওয়ার পরে তরকারির কালারটা এরকম হয়েছে। আর তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। বাসার সবাই।